অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি Chiranjeet Chakraborty. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি দীর্ঘ বছরের কেরিয়ারে অভিনয় জীবনের অভিজ্ঞতা নিয়ে মুখ খুললেন বর্ষীয়ান অভিনেতা চিরঞ্জিত। চিরঞ্জিতের কথায়, প্রথম ছবি থেকে শুরু করে আমি কখনো কারো কাছে ছবি চাইনি। এত বছর অভিনয়ের অভিজ্ঞতা, অভিনয় সবসময় নিজের কঠোর পরিশ্রম ও দক্ষতার উপর নির্ভরশীল। নিজের প্রতি এমন আত্মবিশ্বাসী হয়তো বাকি সবার থেকে আলাদা করে অভিনেতাকে। শুধু তাই নয়, নতুন প্রজন্মের শিল্পীদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে তিনি। তবে বর্তমানে বয়সজনিত সমস্যায় অভিনেতা নাকি শারীরিকভাবে ভীষণ অসুস্থ, তাই অভিনেতা এখন নিয়মিত হতে পারছেন না অভিনয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো, সে যাতে আবারও সুস্থ হয়ে আমাদের ভালো ভালো কাজ উপহার দিতে পারে। ধন্যবাদ।